হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো চায়না লিলিয়ান 3.5 বড়, ঠিক আছে? সব নতুন প্রিন্ট আজকে ঢুকছে এগুলো, আর আমি একটা একটা করে খুলে দেখাবো। আর বড় থাকতেছে 3.5 হাত।
জি, এখানে অনেক প্রিন্ট আছে,
আপনি এগুলো জামা, রন্না, শাড়ি শাড়ি জামা,
সবই করতে পারবেন। Tops, gown, one piece, two piece, cut set, এগুলো খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ এগুলো
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো একদম নতুন নতুন প্রিন্ট আসছে দেখেন। তাই বলবো যেটা আপনাদের ভাল লাগে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই গরমের মধ্যে যারা আরামদায়ক কাপড় চাচ্ছেন তারা লিলিয়ান অবশ্যই নেবেন, ঠিক আছে? লিলিয়ান খুব আরামদায়ক কাপড়। আর 3.5 হাত বড়, ফুল 60 ইঞ্চি বড় আছে আপু।
বহর কত ভাইয়া? আচ্ছা, বহর কিন্তু ফুল 3.5 হাত। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
দেখেন প্রিন্টগুলো দেখেন,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
যারা লাইট কালার পছন্দ করেন লাইটের ভিতরে নিতে পারেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
কাল থেকে 10 টাকা করে নিবি, তাই করে দিল। মিষ্টি মশলার দাম বাড়লো।
10 করে দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। 3.5 হাত বহর, লিলিয়ান মানেই তো আরামদায়ক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। লিলিয়ান কাপড় কিন্তু সবসময় অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন হয় এবং আরামদায়ক হয়। তো যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ আপনাদের জন্য আছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। একদমই অল্প দামের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেইটা দেখছেন সেটাই পাবেন। গজ থাকবে 180, যেটাই নেবেন 180 টাকা পার গজ। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, একদম ঘরে বসে অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। গজ থাকবে এগুলোর মাত্র 180 টাকা গজ, যেটাই নেবেন 180 টাকা পার গজ।
180 টাকা কথা আপু।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে একদম সেরা মানের কালেকশন, দাম থাকছে মাত্র 180 টাকা পার গজ। 180 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন যেইটাই নেবেন 180 টাকা পার গজ, খুবই কমফোর্টেবল, নরম, খুবই সুন্দর। যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।